আজকের গল্পটা একজন শিল্পীর, যার সুর কোটি মানুষের হৃদয়ে স্পন্দন জাগাত, যার গান হাসি, কান্না, আশা, আক্ষেপ হয়ে উঠেছিল আমাদের সকলেরই। আজ আমরা ফিরে দেখব জুবিন গার্গের জীবনের সেই গল্প, ভালোবাসা, সংগ্রাম, তার অসামান্য অবদান এবং অসমের মানুষের প্রতি তার গভীর ভালোবাসা। শৈশব ও পারিবারিক জীবন। জন্ম ১৮ নভেম্বর ১৯৭২, মেঘালয়ের তুরা শহরে। আসল নাম জুবিন বড়ঠাকুর। তিনি নিজের গোত্র নাম গার্গ ব্যবহার করতেন। পিতা mohini barathakur, যিনি কপিল ঠাকুর ছদ্মনামে কবিতা লিখতেন। মা eli barathakur, একজন গায়িকা ও নৃত্যশিল্পী। জুবিন নিজের মাকে জীবনের প্রথম গুরু হিসেবে মানতেন। বোন janky barathakur, যিনি গায়িকা ও অভিনেত্রী ছিলেন। ২০০২ সালের এক মোটর দুর্ঘটনায় তার জীবনাবসান হয়। অপর বোন পামলে বড়ঠাকুর, যিনি নাট্য ও নৃত্যশিল্পী ছিলেন এবং ডক্টরেট ডিগ্রি অর্জন করেছিলেন। সঙ্গীতের প্রতি অনুরাগ ও শিক্ষা। ছোটবেলা থেকেই সঙ্গীত এবং লোকসঙ্গীতের মধ্যে তার বড় হয়ে ওঠা। তবলা ও গান শিখেছিলেন রবি শ্রবণ্য ব্যানার্জির কাছ থেকে এবং লোকসঙ্গীতের শিক্ষা পেয়েছিলেন রমণী রায়ের কাছে। তিনি জগন্নাথ বড়ুয়া কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিলেন, কিন্তু সঙ্গীতের প্রতি গভীর টান এবং পেশাদার জীবনের সুযোগ আসায় মাঝপথেই পড়াশোনা ছাড়তে হয়। কর্মজীবনের শুরু ও সাফল্য। প্রথম অসমিয়া অ্যালবাম ১৯৯২ সালে মুক্তি পাওয়া অনামিকা তাকে উত্তর পূর্বের সঙ্গীত জগতে পরিচিতি এনে দেয়। বহুভাষিক শিল্পী। অসমিয়া, বাংলা, হিন্দি সহ আরও বহু ভাষায় তিনি গান গেয়েছিলেন। হিন্দি ছবিতে সাফল্য, বিশেষ করে তার হিন্দি গান ইয়া আলী তাকে বলিউডে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয়। এরপর তিনি বলিউডে অনেক গান গেয়েছেন। অন্যান্য কাজ। তিনি একজন সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক এবং চলচ্চিত্র অভিনয় ও পরিচালনার কাজও করেছেন। অসমিয়া চলচ্চিত্র মিশন চাইনা ও কাঞ্চনজঙ্ঘাতে তার অবদান বিশেষ উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবন ও ভালোবাসার মানুষ। বিবাহ ৪ ফেব্রুয়ারি ২০০২ সালে ফ্যাশন ডিজাইনার গরিমা শইকিয়ার সাথে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন। পারিবারিক সম্পর্ক। বোনের আকস্মিক মৃত্যু জুবিনের ওপর গভীর মানসিক প্রভাব ফেলেছিল, যার প্রতিফলন তার অনেক গানেই খুঁজে পাওয়া যায়। স্ত্রীর ভূমিকা। গরিমা ব্যক্তিগত জীবনে কম প্রকাশিত হলেও তার স্ত্রী ও সহচরী হিসাবে জুবিনের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এরপর আমরা জানব একজন জনদরদী মানুষ হিসাবে তার সামাজিক অবদান সম্পর্কে। সামাজিক কাজ। সরাসরি রাজনীতিতে না থাকলেও তিনি সাংস্কৃতিক ও সামাজিক বিষয়গুলিতে সক্রিয় ছিলেন।
অসমের সংস্কৃতি, ভাষা ও নিজস্বতা রক্ষায় তার গান ও বক্তব্য মানুষের মধ্যে এক গভীর সংযোগ স্থাপন করেছিল। তার গান কেবল বিনোদন ছিল না, বরং তা আনন্দ, বেদনা, ভালোবাসা এবং সামাজিক অবস্থার প্রতিফলন ঘটত। তাই তিনি মানুষের কাছে খুবই কাছের ছিলেন। তার গান অসমিয়া, হিন্দি ও বাংলা ভাষার মধ্যে এক অপূর্ব সেতুবন্ধন তৈরি করেছিল, যা বাংলা ও ভারতের অন্যান্য রাজ্যের মানুষকেও আকৃষ্ট করত। মৃত্যু: 19শে সেপ্টেম্বর 2025 সালে সিঙ্গাপুরের এক স্কুবা ডাইভিং দুর্ঘটনার কারণে তার মৃত্যু হয়। মৃত্যুর কারণ: প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী ডুবে গিয়ে শ্বাসকষ্ট হয়ে তার মৃত্যু হয়। ডেথ সার্টিফিকেটে এরকমই উল্লেখ আছে। প্রতিক্রিয়া: তার মৃত্যুর পর অসম সরকার 3 দিনের শোক ঘোষণা করেন। শিল্পী ও রাজনীতিবিদ এবং সাধারণ মানুষ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেন। তার মৃত্যুর পর লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিলেন তাকে শেষ বিদায় জানাতে, যা তার প্রতি মানুষের গভীর ভালোবাসার প্রমাণ। রাষ্ট্রীয় মর্যাদা: রাজ্য সরকারের উদ্যোগে তার শেষকৃত্য রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়। স্মৃতি: তার গান, লাইভ পারফরমেন্স এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতি তার ভালোবাসা চিরকাল মানুষের মনে থাকবে। তিনি অসমের গলার সুরের রাজপুত্র হিসাবে স্মরণীয় হয়ে থাকবেন। মন খারাপের মুহূর্ত ও অনুভূতি: বোনের মৃত্যু, ব্যক্তিগত যন্ত্রণা, ভালোবাসার মানুষের জন্য আত্মত্যাগ এবং সঙ্গীতের প্রতি তার অবিরাম সাধনা, এই সব কিছুই হয়তো তার সুরের মধ্যে এক গভীর আবেগ আর সংবেদনশীলতা তৈরি করেছিল। আজ যখন তিনি আমাদের মাঝে নেই, তখন তার গানগুলি হয়ে ওঠে আমাদের সকলের আলো ও রাতের নীরবতার সান্ত্বনা। জুবিন গার্গ শুধু একজন সুরকার ছিলেন না, তিনি ছিলেন অনুভূতির স্রষ্টা, যিনি গানের স্রোতে আমাদের হৃদয়ের গভীরতার কোণগুলিতে স্পর্শ করতে পারতেন। আমাদের ভালোবাসা, শ্রদ্ধা আর স্মৃতিগুলো দিয়ে তিনি রেখে গেলেন এক স্বপ্ন, এক সুর এবং এক অপূরণীয় শূন্যতার অনুভূতি। জুবিনদার প্রতি মানুষের যে ভালোবাসা, তা পরিস্ফুট হয়েছিল তার মৃত্যুতে। তার শেষকৃত্যের সময় অসমের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিলেন, যা এক বিশ্ব রেকর্ড গড়েছে। জুবিনদার কোন গানটি আপনার সবচেয়ে প্রিয়? কমেন্টে অবশ্যই লিখুন। আমরা সকলেই মিলে তার স্মৃতিকে শ্রদ্ধা জানাবো। জুবিনদা বেঁচে থাকুক আমাদের সকলের হৃদয়ে। না ফেরার দেশে ভালো থাকবেন। জুবিনদা এবং তার গানের প্রতি অসম এবং ভারতবর্ষের হাজার হাজার মানুষের ভালোবাসা এভাবেই জেগে থাকুক। ভালো থাকবেন জুবিনদা, না ফেরার দেশে।